হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো দেখো আজ আমাদের মনসা পূজা শেষ, মানে রাত্র বারোটা বাজে এখন।
এদিকে দেখাও।
তো দেখাবো তো শেষ মনসা পূজা। তো এখন বারোটা বাজে, খাওয়া দাওয়া আমাদের প্রায় সবাই হয়ে গেল। তো যাদেরকে নিমন্ত্রণ করেছিলাম সবাই এসে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো। তো সব ঢুকিয়ে দিচ্ছি চেয়ার টেয়ার সব। তো দেখো চেয়ার টেয়ারগুলো সব ভাঁজ করে দিচ্ছি। তো তো ওখানে অনেকজনের দুধ কলা আছে দেখো। তো এগুলো কাল নিয়ে যাবে, অনেকজন নেয়নি মানে। তো ওখানেও এগুলো আরও এখানে ফল সল আরও অনেক কিছু আছে, ওগুলো পরে নেবে, কাল নেবে। ওগুলো কালকে তো লাগবেই দশমীর জন্য, তার জন্য এখানে অনেক কিছু তেল সিঁদুর আরও ধুনা ওনা অনেক কিছু আছে। এগুলো কাল একবার শেষ করে নিয়ে যাব, ঠাকুর আসনে নিয়ে সুন্দর করে আবার রেখে দেবো। তো অধিবাস হবে তা মানে কাল দশমীর জন্য তো লাগবে, তার জন্য আজ আর নেওয়া হয়নি, এগুলো রেখে দিয়েছে।
একদিকে আমরা
সেখানে বাদ প্রদীপও দেখো জ্বলছে। আমাদের আবার প্রদীপটা সারা রাত জ্বালা জ্বালিয়ে রাখতে হয় পূজার দিন থেকে।
একদিকে আমরা ইয়ে করি, এটা শোনায়, এটা শোনায়, এরকম করে আমি করে দেখ।
হুম, তো ওখানে ওই সাইডে দেখেছো ওখানে গোপাল আছে কিন্তু। আমার মা মনসা আছে। এগুলো সব উঠানো হয়ে গেছে, এখন সব উঠিয়ে রাখছে। তো এখন উঠিয়ে রাখলে সকালে কাজটা জলদি জলদি হয়। তো এখানে আমাদের রান্না করেছিল, মানে ভোগের রান্না করেছিল, মানুষের খাওয়া দাওয়ার রান্না এখানেই করেছে। একটা সিলিন্ডার দিয়ে ভোগের রান্না হয়েছে, এটা দিয়ে সবাই খাওয়ার জন্য। দিনের বেলা নিরামিষ, আবার রাতে পুরি আরও পনির তরকারি, মটরের মটর বুটের ডালের তরকারি সব বানানো হয়েছে। তো এখন জায়গা ওগা সব সাফা করে রেখে দিয়েছি। নাহলে সকালে আবার উঠে জলদি উঠতে হয়, এগুলো করতে হয়। রাতে করে তুলে তো কোনো চিন্তা থাকে না। এই ডিব্বাগুলো কি এখানে থাকবো? তো এগুলোতে কিছু সবজি তরকারি বেঁচে বেঁচে আছে, তো অল্পটুকু অল্পটুকু। ওইটাতে তেল আছে, তো ঢেকে ঢেকে রেখেছে। এখানে এইটুকু বাঁচলো, মানে বেশি বাঁচেনি। তো অল্প অল্প এখানে তরকারি আছে, এখানে অল্প অল্প সবজি বেঁচে আছে, তো তো এটাকে এইটুকুই বাঁচলো। তো এটা পনির তরকারি, তো ঢেকে রেখেছে, হুম, জাল দিয়ে রেখেছে, মানে এতগুলো বেঁচে গেছে। ফালাবো না, সকালে তো হয়ে যাবে, এমনি এমনি ফেলে কি লাভ। তো এখানে লুচি এতটুকু বাঁচলো দেখো। এখানেও আছে মটর তরকারি, ঢেকে রাখছে যে ই হবে না, একটু হাওয়া দাও। তো এগুলো আমার বোনেরা দেখো ধুয়ে ফেলছে এখানে।
ম্যাডাম ঘরে
এখানে এখানে টেপ আছে, তো তার জন্য এখানে ধোয়া হয়ে যাচ্ছে, মানে যতটুকু পাচ্ছে করে রাখছে সকালে, সকালে জলদি হবে তবে।
জাম টাম দেখা যাচ্ছে।
তো এখানে দেখো এগুলো সব ধুয়ে নেয়।
তো এখানে দেখো আমাদের ফুল গাছ আছে, এখানে মানে সব সাইডে ফুল গাছ।
এটা আমার না, এটা আমার না, এটা আমার বাবা, এটা
তো এটাতে আছে গুড়, রেখে দিচ্ছি, কাল লাগতে পারে আবার। এখানে এখানে রেখে দিই না, এখানে রেখে দিই। দেখো এখানে অনেকগুলো সবজিও থেকে গেছে। দেখো এখানে একটা আমার বোন, ছোট বোনের মেয়ে, তার মেজো বোনের ছেলে, একদম ছোট বোনের ছেলে আর মানে আর মেজো বোনের মেয়ে দুইটা বদমাসিকে। এখন বারোটা বাজে, বারোটা বাজে পেরে পার হয়ে গেলো মানে, তথাপি এদের ঘুম নাই চোখে, বদমাসি করছে দুটা থেকে ওখানে খুব বদমাস। তো ওখানে আমার মা বসে আছে, আমার মাটা পায়ের ভাঙা, তো নড়তে চড়তে পারে না, ওখানেই বসে থাকে।
Hello, good night. কুটি এসেছে। কটা বাজে?
বারোটা
বারোটা কত?
সাড়ে বারোটা বাজে। তো দেখো সাড়ে রাত বারোটা বাজে, বারোটা না বারোটা বাজে পেয়ে সাড়ে বারোটাই
জিরো জিরো টোয়েন্টি ওয়ান.
কই দেখি। তো দেখো সবাই ঘর অন্ধকার, মানে অন্ধকার মানে এখন রাত হয়েছে, সবাই ঘুমিয়েছে।
দাদা জিরো মানে বারোটা টোয়েন্টি ওয়ান।
রাস্তা দেখো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, সবাই ঘরে ঘরে লাইট অফ।
আজকে তো বারোটা বারোটাতে শুয়েছিলাম, একদম বারোটাতে।
তো এত রাত হয়েছে তো ঘুমাবেই, এমনি তোমাদেরকে দেখাচ্ছি।
কিন্তু আজকে আর টোয়েন্টি ওয়ান আছে, একটা চ্যালেঞ্জ।
তো এখানে কতগুলো বাসন আছে, এগুলো বাসন, তারপরে দেখো এখানেও বাসন, তো এগুলো নিয়ে যায়। এগুলো ধোয়া হয়ে গেছে, মানে নিয়ে নিয়ে নিচে নিয়ে যায়, নাহলে একে দিনে সব নিয়ে যাওয়াটা অসুবিধা। তো একবার যাওয়ার সময় আমি কটা নিই, আবার নিয়ে সবাই যে যেরকম যায় মানে সবাই নিয়ে নিয়ে যায়, তখন কামটা কাজটা কমে। এই দেখো এই একটা বাচ্চা আমি নেবো ভাবছি, কিন্তু ওই নিয়ে যাচ্ছে। মানে দেখেছো এরা যেরকম দুষ্টুমি করে কামও কিন্তু সেরকমই করে। তো তোমাদেরকে দেখায় আমাদের ছাদের উপরে কিন্তু এই ফুল গাছটা, ফুলটা সবাই জানো চেনো, তো অনেক সুন্দর দেখো কীরকম ধরেছে, কিন্তু ফুলের জন্য সেই জন্য আমাদের কোনো কষ্ট হয় না। তো আজ মনসা পুজোর জন্য এখান থেকে অনেক ফুল নিয়েছি, দেখেছো ফুল গাছটা। তো এখানে ফুল এখন কলিও লেগে আছে কিন্তু। তো গাছটা তোমাদেরকে দেখায়, দেখো এগুলো, এগুলোর মধ্যে হয়েছে। তো এই ফুল গাছটা সবাই চেনো কিন্তু। তো দেখো এখানে ফুলে দেখো কলিটা দেখাই, কারণ কি ফুল জিনিসটা সবারই পছন্দের, তো দেখলে এমনিই ভালো লাগে, তার জন্য আমার কিন্তু এমনি ফুলটা দেখতে অনেক ভালো লাগে, আর সবারই ভালো লাগে। তো এখানে একটা দেখো গা ভিতরে গাছের একটা দেখো কলি ধরে আছে এখানে একটা, তারপরে দেখো এই যে এখানেও দুটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। তো যাই রুমে, উপরে মানে পূজা করেছিল। তো আমার কই যাস রে, কই যাস? ও ও আচ্ছা যা যা। তো চলো যাই রুমে যাব। আমার ছেলেরও শরীরটা ভালো না, চলো দেখো শুয়ে আছে আমার ছেলের জ্বর আজ অনেক এসেছিলো, তো এখন ওষুধ খাওয়াইছি কমে গেল, মানে কমলো, এখন আছে, তো শুয়ে আছে। কি
মালিশ করে দিই।
তো আমার ছেলে মাথাটা ব্যথা করছে, তো ওর জন্য ওষুধ দেখি, ওষুধটা দেখাবো। তো এটা ওষুধ লাগাবো, কি ওষুধ এটার নামটা?
নো বেদনা জল, নো বেদনা জল।
হ্যাঁ ও আচ্ছা। তো দেখো কি মানে সব কাজ করে দে, তখন দেখবে ওরকম বহুত ভালো কাজ করতে ওস্তাদ, মানে এরা বদমাশি যেরকম করে কাজও সেরকমই করে। তো দেখো ভাইকে লাগিয়ে দিচ্ছে, সাইডে সাইডে এগুলা লাগা, মাথাটা ব্যথা করছে তার জন্য লাগিয়ে দিচ্ছে।
দেখো আবার ওষুধ লাগিয়ে আবার হাত ধুতে হবে, সেটাও জানে, আবার হাত ধুচ্ছে। সাবুন দিয়ে দিছস?
জল খাবো।
তো দেখো এখানে সব বাসনগুলো ধুয়ে ধুয়ে এনে রাখলো, এগুলো কাল সব ভরিয়ে দেবে আবার আলমারিতে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলো আমাকে লাইক কমেন্ট অল্পটুক শেয়ার করে দিও।
কি?
তো বন্ধুরা রাখছি।